তোমার দাদা আমার 10,000 টাকা বাঁচাই দিছে। হ্যাঁ।
এই কিছুতেই জেনে।
দে দে দে, এই যে মাঝামাঝি মাঝামাঝি।
রাহেন রাহেন।
রাহেন রাহেন নাকি?
এক মিনিট, এক মিনিট, উঠে নি। সহজে সহজে, হ্যাঁ? বুঝতে পারছে, গাছে বাজে।
হ্যাঁ।
খারাপ না রে, তাহলে খারাপ না।
এখন খারাপ হোক।
খারাপ।
কারণ আমি জানি। এই যাই এসে গেছে। ছাড়েন। হ্যাঁ। আইয়া। বাস। আল্লাহ আল্লাহ।
খালি ধরাই দিবেন।
খালি ধরাই দেবো।
খালি ধরাই দিবেন। এই যে ধরছি।
হ্যাঁ, এই তো গেছে গা। আইয়া, আলহামদুলিল্লাহ।
দাদা দেন।
হ্যাঁ।
দাদা দেন।
যত যান, পিছে যান।
হইছে?
গেছে গা। সমানে পর ওকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওকে। তোমার দাদা আমার 10,000 টাকা বাঁচাই দিছে।
আসিস না, আসিস না, আসিস না, আসিস না। জুম করে।
টাটা বাসলাম।
কথা কইস না। জুম করতে।
হ্যাঁ। বাস গেছে। হ্যাঁ, গেছে। বাস। আলহামদুলিল্লাহ। এখন চালটা খাড়া করব। এই যে আলহামদুলিল্লাহ, এখন চালটা খাড়া করে দিল। আইয়া। ইনশাল্লাহ। আইয়া।
ঠিক আছে, ঠিক হয় নাই।
বসে নাই, বসে নাই।
কাটা লাগবো।
আইয়া।
দিছে দিছে, কোনে কোনে দিন বসে নাই, এবার বইছে। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে ধরে ধরে ভিডিওটি দেখার জন্য। আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।